হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের বাড়িতে বোম্বে থেকে দুই দাদা এসেছে বেড়াতে।
ফুড ফেস্টিভ্যাল চলছে।
আর এই দুই দাদার নামও কিন্তু এক, একজন সঞ্জিত সেন আর একজন সঞ্জিত কুণ্ডু। মুম্বাইতে ভালো ফেমাস আছে, ভালো পরিচিতি আছে দাদাদের। বলো তো দাদা, বলো তুমি বোম্বেতে কি করো?
আমি গ্ল্যামার ফটোগ্রাফার, স্টারদের ফটোগ্রাফি করি, তাদের উপর লেখালেখি করি, বাস এই কাজ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো দাদা কত ফেমাস বোম্বেতে। এই দাদাও তাই। এই দাদা হচ্ছে বোম্বের চিত্র সাংবাদিক, ফিল্মের কাজ করে দাদা।
সাংবাদিকতা করি।
তা হ্যাঁ বলো।
দারুণ একটা সকাল কাটাচ্ছি।
হ্যাঁ,
প্রত্যেকটা ফল যা খাচ্ছি, আম, কাঁঠাল, আনারস, সব বাড়ির, লোভ সামলানো যাচ্ছে না।
দারুণ টেস্টি।
যদিও হ্যাঁ, মিষ্টি একটু কম এটা, যে যেমন সেটিংস তাটা তুমি।
আমের আটিটা কি? আমের আটি কি বড় সাইজ, বাপ রে।
দাদাদেরকে আমি এখন যত্ন করি, কি রান্না করি দেখি। Bye bye.